ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে 8972200336। 18ই আগস্ট বালুরঘাটের স্বাধীনতা দিবস। বালুরঘাটের স্বাধীনতা দিবসে অর্পণ ফাউন্ডেশনের 31তম বর্ষের প্রতিষ্ঠা দিবস রবীন্দ্র ভবনে একটি সাংস্কৃতিক সন্ধ্যার মধ্য দিয়ে উদযাপিত হয়। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন।
তোমাকে প্রণাম করি। সর্বপ্রথম তোমার সূর্য আমার চোখের মুছে দিল সর্বরী।
তোমার মাটিতে আমার এ দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা, আকাশে আকাশে ওই যে নিবিড় নীল, মনের সঙ্গে অদ্ভুত ওর মিল।
আমাদের আজকের নাটক 21 দিনের অনশন, নাটককার ধনঞ্জয় ঘোষাল, আবহে সহযোগিতায় আছে রূপক দাস।
বছরের ন্যায় যেটা আমরা করে থাকি যে স্বাধীনতার উপরে একটা ছোট্ট আলোচনা এবং তারপরে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত স্বাধীনতার উপরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনা হয়। তার পরবর্তীতে বর্ণময় বিভিন্ন পরিবেশনার মাধ্যমে আজকের সন্ধ্যাটা আমরা যাপন করি।
কতজন শিল্পী অংশগ্রহণ করেছে?
আমাদের এখানে সব মিলিয়ে শিশু শিল্পী এবং বড়দের মিলিয়ে প্রায় 70 জনের ওপরে অংশগ্রহণ করেছে।
ঠিক আছে।